এক যে ছিল কুঁজো বুড়ি, মাথাটা ঠকঠক করে কাঁপত আর পিঠটা ছিল একেবারে বাঁকা। তার একখানি লাঠি আর দুটো বিশ্বস্ত পোষা কুকুর, রঙ্গা আর ভঙ্গা। একদিন সকালে সে উঠেই বলল, রঙ্গা ভঙ্গা, আমি আজ যাচ্ছি হাটে। অনেকদিন হলো ঘি চিনি কিছুই খাওয়া হয় না। তোরা বাড়ি থাকিস, চোর আসলে কামড়াবি, আর আমি মোটা হয়ে ফিরে আসব। রঙ্গা ভঙ্গা বলল, আচ্ছা দিদিমা, তুমি যাও, আমরা পাহারা দেব। বুড়ি লাঠি ভর দিয়ে রওনা হলো, আর মাথাটা ঠকঠক করে কাঁপছে আর পা টিপে টিপে সে চলছে। হাটে যেতে যেতে সে হঠাৎ এক নতুন রাস্তা ধরে ফেলল। বলল, এই পথে কেউ যায় না, মানে কম ভিড়, তাড়াতাড়ি পৌঁছানো যাবে। কিন্তু হায় কপাল, এই রাস্তায় বাস করে এক রহস্যময় পাখি, কাউতাও। কাউতাও দেখতে অনেকটা কাকের মতো, কিন্তু কথা বলে মানুষের মতো। বুড়ি যেই সেই পথে এলো, কাউতাও ডেকে উঠল, কুজো বুড়ি, কুজো বুড়ি, লাঠি ঠক ঠক, মুখে বুড়ি বুড়ি, আমার জাদুর ফাঁদে পড়বি, খাস তুই আজ ছুরি। বুড়ি থমকে দাঁড়ালো, বলল, আরে কেরে? শোনো ভাই, আমার হাটে যাওয়ার খুব দরকার, মোটা হয়ে ঘরে ফিরবো, তারপর খাস যদি খেতে চাস। কাউতাও বলল, ও না ও না, আমি খাই না, আমি পাগল বানাই। যার মাথায় বসি সে খালি হেসে কুটোপাটি খায় আর কথা ভুলে যায়। বুড়ি তো ভয় পেয়ে গেল, বলল, তাহলে তো বাড়ি ফেরাই হবে না, কি করি? ঠিক তখনই তার পুঁটলির ভেতর থেকে একটা তেঁতুল গড়িয়ে পড়ল। বুড়ি হঠাৎ বলল, এই তেঁতুলে কি পাগল হওয়া ঠেকানো যায়? তেঁতুল বলল, আমার ভেতরে টক আছে, আর টকে কাউতাওয়ের মাথা ঘোরে, আমাকে মুখে দিলেই সে পালাবে। বুড়ির সঙ্গে সঙ্গে তেঁতুল মুখে নিয়ে বলল, এই নে রে টক টক তেঁতুল। অমনি কাউতাও হ্যাঁ হ্যাঁ করে চিৎকার করে উড়ে পালালো। বুড়ি হাঁপাতে হাঁপাতে হাটে পৌঁছালো। সেখানে দই, ক্ষীর, সন্দেশ, ঘি সব খেয়ে হয়ে গেল একেবারে গোলগাল। ফেরার সময় হাঁটতে পারল না, চলে এলো এক হাঁড়ির দোকানে। বুড়ি বলল, ও দাদা, একটা বড় হাঁড়ি দাও না, আমাকে গড়িয়ে যেতে হবে। দোকানি দিল এক বড় হাঁড়ি। বুড়ি তার ভেতর ঢুকে পড়ল, সঙ্গে চিড়ে, তেঁতুল, দই, আর বলল, যা হাঁড়ি গড়গড়িয়ে চল। হাঁড়ি গড়াতে লাগলো আর বুড়ি ভেতর থেকে গান ধরলো, হাঁড়ি গড়গড় হাঁড়ি গড়গড়, চিড়ে দই মেখে খাই, তেঁতুল ছিটিয়ে ঝালাই, ভূত প্রেত দূরে সরাই। পথে আবারও সেই কাউতাও এলো উড়ে। হাঁড়ির গান শুনে বলল, এ তো জাদুর হাঁড়ি, একেবারে কাচুমাচু করে দেখি তো এর মধ্যে কি আছে। কিন্তু হাঁড়ির ভেতর থেকে তেঁতুলের গন্ধ এলেই সে আবারও পালালো। শেষমেশ বুড়ি বাড়ি ফিরে এলো। রঙ্গা আর ভঙ্গা ততক্ষণে একখানা দড়ি পেঁচিয়ে একটা চোরকে গাছে বেঁধে রেখেছে। বুড়ি বলল, তোরা তো দেখি একেবারে রঙ্গাবীর আর ভঙ্গা বাহাদুর। তখন তিনজন একসঙ্গে খেয়ে খেলো তেঁতুল, চিড়ে আর দই। আর কাউতাও, সে এখনও পাহাড়ের ওপারে টক থেকে দূরে পালিয়ে বেড়ায়।